কার্যক্রম স্থগিত ছিল মানে কি, এটা জানতে চাই, কি স্থগিত ছিল?
না না, স্থবির বলতে আমাদের রাষ্ট্রীয় যে পরিস্থিতি সব মিলিয়ে তো একটু
অনেকদিন আপনাদের কাজটা
ও দেশে দেশে ওই দেশের যা অবস্থা
সব শিল্পীদেরই সেই জায়গা থেকে ঈদকে ঘিরে নতুন সিনেমা আসবে, সব মিলিয়ে শিল্পীরা আসলে নতুন একটা জায়গায় যাবে কিনা, নতুন একটা গিয়ারে যাবে কিনা।
আজকে শুধু আজকে আর ধর্মীয় একটা ভাব গাম্ভীর্যের মধ্যেই থাকি। আজকে আর Film মানে ওইটা ঈদের ছবি আসতেছে, বড় বড় ছবি রিলিজ পাচ্ছে ঈদে, ওইগুলার জন্য শুভকামনা থাকবে। অনেক ভালো ভালো এখানে আসতেছে জঙ্গলি, ওইখানে আসতেছে হচ্ছে হলো গিয়ে বরবাদ, তারপরে আসতেছে ইসের আর টগর, তারপরে ইয়ার দাগি দাগি পিনিক, তো অনেক ছবি আসতেছে।
বরবাদ, টগর, দাগি।
তো আমি সমস্ত ছবি সাফল্য কামনা করি এবং সমস্ত ছবি ভালো যাক, বাজার আবার ফিরে আসুক, এইটাও আমার দোয়া থাকবে।
এখানে উদ্দেশ্য হলো সবাইকে একত্রিত করা। এখানে যারা যারা ছোট বড় যে আর্টিস্টগুলো সবাইকে কি বলা হয়েছে ওভাবে?
জি জি, মূল উদ্দেশ্য না না, জি জি ইনশাল্লাহ সবাইকে বলো, সবাই সবাই, এবং ওর বাইরেও মানে বেশিতে যারা আছে সাধারণ আমাদের সাধারণ মানে ধরি আমরা জুনিয়র শিল্পী বলি, তাদেরকেও সবাই ইনশাল্লাহ।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, একদম শেষ প্রশ্ন, ঈদকে ঘিরে আপনারা যারা একটু পিছিয়ে পড়া শিল্পী অর্থনৈতিকভাবে, তাদেরকে প্রত্যেক বছর একটা সহযোগিতার জায়গা রাখেন, এবার কোনো পরিকল্পনা আছে?
না না না, ঠিক আছে। হুম, চেষ্টা থাকবে, এখন এই মুহূর্তে চেষ্টা থাকবে, যদি আমরা ম্যানেজ করতে পারি ফান্ড, দেন ইনশাল্লাহ অবশ্যই তাদের অর্থনৈতিক ব্যাপারটাও আমরা ভাবতেছি। এই মুহূর্তে ওটা ওই ভাবনায় চলতেছে যে তাদেরকে যেন ঈদ একটা উপহার দেওয়া হয়।
Thank.